হ্যালো ভিউয়ার্স, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে PG MA কোর্সে হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে ফোর্থ পেপারটি রয়েছে হিস্টোগ্রাফি, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ডক্টর ভূপেন্দ্রনাথ দত্তের ইতিহাস চর্চার বিষয়ে কী জানো? তো এই প্রশ্নের উত্তরটি নিয়ে এই 12 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে বাংলায় বুদ্ধিজীবীদের মধ্যে বিশেষ সম্মানের আসনে প্রতিষ্ঠিত ছিলেন স্বামী বিবেকানন্দের অনুজ ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত, 1880 থেকে 1961। স্বদেশী আন্দোলনের যুগে তিনি যুগান্তর গোষ্ঠীর সদস্য ছিলেন। 1906 সালে বিপ্লবীদের মুখপত্র সাপ্তাহিক যুগান্তর পত্রিকা তিনি সম্পাদনা করেন। 1907 সালে তাকে এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হয়। জেল থেকে বেরিয়ে তিনি এক দশকের অধিককাল প্রবাসে জীবনযাপন করেন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া প্রদেশে বিপ্লবী গদর দল এবং নিউ ইয়র্কের সোশ্যালিস্ট ক্লাবের সংস্পর্শে সমাজতান্ত্রিক চিন্তাধারার প্রতি তিনি আকৃষ্ট হন। প্রথম বিশ্বযুদ্ধের সময় বার্লিন শহরে ভারতীয় বিপ্লবীদের গঠিত বার্লিন কমিটি তিনি সম্পাদক ছিলেন। 1922 সালে নৃতত্ত্ব বিষয়ে তার গবেষণা কর্ম জার্মানির হামবুর্গ বিশ্ববিদ্যালয় থেকে ডি ফিল ডিগ্রিতে ভূষিত হয়। ইতিমধ্যে 1961 সালে কমিউনিস্টদের তৃতীয় আন্তর্জাতিকের আমন্ত্রণে তিনি মস্কো শহরে যান। সেখানে ভারতে কমিউনিস্ট বিপ্লবের সম্ভাবনার বিষয়ে একটি প্রতিবেদন দেন। এই পরামর্শ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। 1925 সালে ভারতে ফিরে এসে তিনি সমাজতান্ত্রিক চিন্তার প্রসারে আত্মনিয়োগ করেন। বিশিষ্ট কমিউনিস্ট নেতা সরোজ মুখোপাধ্যায় বলেন, 1926 সাল থেকে 36 সাল পর্যন্ত গুরুত্বপূর্ণ 10টি বছর বাংলার বুদ্ধিজীবী স্বদেশী মহলের কাছে রাজনীতিতে সবচেয়ে বড় পণ্ডিত হিসাবে খ্যাত ছিলেন ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত। উপরন্তু তার প্রচেষ্টায় বাংলার যুব সমাজ সমাজতন্ত্রবাদের দীক্ষিত হয়ে ওঠেন। এটা সরোজ মুখোপাধ্যায়, ভারতের কমিউনিস্ট পার্টি ও আমরা, প্রথম খণ্ড চতুর্থ অধ্যায়ে এই বক্তব্য তিনি রেখেছেন। প্যারা করে দেখো, ভূপেন্দ্রনাথ কেবলমাত্র তাত্ত্বিক আলোচনায় নিজেকে সীমিত রাখেননি। 1922 সালে তিনি জাতীয় কংগ্রেসের অধিবেশনে শ্রমিক কৃষকদের সংগ্রাম সংক্রান্ত একটি কার্যক্রম পেশ করেন। 1930 সালে কংগ্রেসের করাচি অধিবেশনে শ্রমিক কৃষকদের মৌলিক অধিকার প্রসঙ্গে তার একটি প্রস্তাব গৃহীত হয়। বঙ্গীয় কৃষক সভায় তিনি অন্যতম সভাপতি ছিলেন। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসে তিনি দুবার সভাপতিত্ব করেন। বাংলায় 3 খণ্ডে ভারতীয় সমাজ পদ্ধতি তার বিখ্যাত রচনা। ডায়ালেকটিক্স অফ হিন্দু রিউটিলিজম এবং Dialectics of Land Economics of India নামে দুটি ইংরেজি গ্রন্থে তিনি ভারতীয় সমাজ ও ইতিহাস বিষয়ে তার ধারণা ব্যক্ত করেন। প্রাচীন ভারতের সামাজিক ইতিহাস পুনরুদ্ধারে একটি বড় অসুবিধা হল নির্দিষ্ট তথ্যের অভাব। ভূপেন্দ্রনাথ এই অভাব পূরণের জন্য সংস্কৃত সাহিত্য ও শিলালেখের উপর বিশেষ নির্ভর করেন।
গবেষণা মাধ্যমে তিনি প্রাচীন ভারতের সামন্ততন্ত্রের অস্তিত্ব বিষয়ে নিঃসন্দেহ হন। ঋগ্বেদে শাসকদের ভূমিদানের ফলে ভূস্বামী শ্রেণীর উদ্ভব ঘটতে দেখি। মকবান এবং মহাকুল প্রভৃতি শব্দের দ্বারা চিহ্নিত করা হতো। সামন্ততান্ত্রিক ব্যবস্থার বিভিন্ন স্তর ইন্ডিয়ান পলিটি গ্রন্থে ভূপেন্দ্রনাথ এইভাবে নির্দেশ করেন: মহারাজাধিরাজ থেকে মহাসামন্তাধিপতি, মহাসামন্ত মহামাণ্ডলিক অর্থাৎ সামন্ত প্রভু থেকে সামন্ত মাণ্ডলিক মণ্ডালিধিপতি, মণ্ডলপতি, মণ্ডলেশ্বর অর্থাৎ মণ্ডল অর্থে রাষ্ট্রের একাংশ থেকে ভুক্তিপতি, ভুক্তি অর্থাৎ প্রদেশের অংশবিশেষ, মহাভোগপতি, ভোগপতি, মহাভোগিক, ভোগিক বিষয়পতি অর্থাৎ জেলা প্রধান, গ্রামপতি থেকে ষষ্ঠাধিকৃত অর্থাৎ যিনি রাজস্বের এক ষষ্ঠাংশ আদায় করতেন থেকে ভোজক সম্ভবত নিষ্কর জমির মালিক থেকে কুটুম্বী ক্ষেত্রকর কর্ষক ক্ষেত্রপ অর্থাৎ কৃষক যেখানে জমির মালিক থেকে বর্গাদার ভূমিহীন কৃষক। সব শেষ দুটি স্তরে স্বতন্ত্র উল্লেখ শিলালেখে মেলে না। সামন্ততান্ত্রিক ব্যবস্থার কারণে ভূপেন্দ্রনাথ মনে করেন ভারতীয় কৃষক সর্বদাই শোষিত হতো। প্যারা করে চতুর্বর্ণ ব্যবস্থার প্রসঙ্গে ভূপেন্দ্রনাথ নতুন আলোকপাত করেছেন। পুরুষ সূক্ত বাদে ঋগ্বেদে কোথাও চতুর্বর্ণের উল্লেখ নেই। বিশেষজ্ঞদের অনেকে মনে করেন পুরুষ সূক্ত অংশটি প্রক্ষিপ্ত, মূলে ছিল না। বর্ণ এবং বৃত্তির মধ্যে প্রথমে কোনো বিভেদ ছিল না। এই কারণে আমরা সব ব্যক্তির সন্ধান পাই যারা নিজেদের বর্ণের পক্ষে স্বাভাবিক বৃত্তি ছেড়ে অন্য বৃত্তিতে নিয়োজিত। ভূপেন্দ্রনাথের লেখায় এর প্রচুর উদাহরণ পাওয়া যায়। বিভিন্ন বর্ণের ব্যক্তি একই গোত্রোদ্ভূত হওয়ার মধ্যেও আমরা এই বক্তব্যের সমর্থন পাই। বংশানুক্রমিকভাবে বৃত্তি পালনের মধ্য দিয়ে বর্ণ ব্যবস্থা দৃঢ়তা লাভ করে বলে ভূপেন্দ্রনাথ সিদ্ধান্ত করেছেন। বিভিন্ন বৃত্তির মানুষ শ্রেণী হিসেবে নিজেদের সংগঠিত করে। শ্রেণী ছিল পাশ্চাত্য গিল্ডের সমতুল্য। ভূপেন্দ্রনাথের মতে শ্রেণী ক্রমশ জাতিতে অর্থাৎ কাস্টে রূপান্তরিত হয়। তবে বর্তমান তথ্যের ভিত্তিতে এর কোনো নির্দিষ্ট করা সম্ভব নয়। তবে সামন্ততন্ত্রের বিকাশ যে জাতিভেদের সহায়ক হয়েছিল সে সম্পর্কে সন্দেহ নেই। মার্কসের শ্রেণী অর্থাৎ ক্লাস সংগ্রামের তত্ত্ব ভূপেন্দ্রনাথ প্রাচীন ভারতের ইতিহাস ব্যাখ্যায় প্রয়োগ করেছেন। ব্রাহ্মণদের তিনি সমাজে প্রতিক্রিয়াশীল অংশ হিসেবে গণ্য করেন। বর্ণভেদ প্রথার সমর্থনে তারা শাস্ত্রের যুক্তি অবতারণা করতেন। রাজশক্তি কিভাবে সামাজিক বর্ণ নির্ধারণ করল বল্লাল চরিত গ্রন্থ থেকে ভূপেন্দ্রনাথ তার উদাহরণ দিয়েছেন। সুবর্ণ বণিক সম্প্রদায় অতীতে বৈশ্যরূপে গণ্য হলেও বল্লাল সেনের বিধানে সমাজে একঘরে হয়ে পড়ে। অথচ কর্মকার, কুম্ভকার, মালাকার এবং কৈবর্ত সম্প্রদায় ওই একই রাজার কাছ থেকে সৎ শূদ্রের মর্যাদা লাভ করে। মৌর্য এবং পাল বংশ ভূপেন্দ্রনাথের মতে শূদ্র শক্তির প্রকাশ।
থানেশ্বরের মৈখরী বংশকে তিনি বৈশ্য জ্ঞান করতেন। গুপ্ত যুগে তার বিবেচনায় ব্রাহ্মণতন্ত্র চরম প্রতিক্রিয়াশীল হয়ে উঠেছিল। এসব সিদ্ধান্ত বিতর্কমূলক। ভূপেন্দ্রনাথের কাছে যে তথ্য ছিল তার সাহায্যে উৎপাদন ব্যবস্থার সঙ্গে বিভিন্ন জাতিবর্ণের অবস্থান ব্যাখ্যা করা সম্ভব ছিল না। কিন্তু ভারতের ইতিহাস রচনায় মার্ক্সীয় তত্ত্বের প্রয়োগ এবং ঐতিহাসিক তথ্যের বিচার বিশ্লেষণে তার মৌলিকত্ব অনস্বীকার্য। তার পাণ্ডিত্য ও সমাজ সচেতনতা গভীর শ্রদ্ধার উদ্রেক করে। তো এই ছিল ডক্টর ভূপেন্দ্রনাথ দত্তের ইতিহাস চর্চার বিষয়। এই সম্পর্কে 7 নম্বরের কোশ্চেন, 12 নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের সামনে তুলে ধরলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে তোমরা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।